আসসালামু আলাইকুম ডিগ্রি ৩য় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 25শে নভেম্বর থেকে তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কেন্দ্রের প্রতি একটি বিশেষ নির্দেশনা মূলক নোটিশ প্রকাশ করা হয়েছে, যে নির্দেশনাতে তুমি কোনো ধরনের অপরাধমূলক অর্থাৎ কোনো ধরনের পরীক্ষা কেন্দ্রে অপরাধমূলক কাজ করলে তোমাকে কিন্তু শাস্তির আওতা আনা হবে। তো এই বিষয় নিয়ে কিন্তু একটি নির্দেশনাবলী প্রেরণ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো তোমাকে অবশ্যই অবশ্যই পরীক্ষা হলে এই ধরনের কাজ করা যাবে না। তো আমি সেই নির্দেশনা বলে দেখে নেবো এবং তোমরা যদি শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাও, স্ক্রিন দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এই নির্দেশনাবলী দেওয়া হয়েছে যে পরীক্ষা শৃঙ্খল সম্পর্কিত অপরাধ, তুমি যদি পরীক্ষা হলে কোনো ধরনের অপরাধমূলক কাজ করে থাকো তাহলে তোমাকে ছাত্রত্ব বাতিল সহ পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সর্বোচ্চ কিন্তু 4 বছরের পরীক্ষা বাতিল সহ 4 বছরের কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, সর্বোচ্চ কিন্তু শাস্তির বিধান করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো তোমাকে যে ধরনের কাজ কোনোভাবেই পরীক্ষা হলে করা যাবে না, তোমরা অবশ্যই অবশ্যই এই ধরনের কাজ তোমাদের পরীক্ষা হলে অবশ্যই অবশ্যই করবে না। 1 নম্বর অর্থাৎ ক নম্বর দিয়ে কিছু মার্কিং করে দিয়েছেন, তোমাদের সামনে পড়ে পড়ে শোনাচ্ছি, তোমরা অবশ্যই অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সাথে থাকবে। পরীক্ষা কক্ষে একে অপরের সাথে যোগাযোগ করা ও কথাবার্তা বলা যাবে না। পরীক্ষা কক্ষে ধূমপান করা যাবে না। পরীক্ষার হলে মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক সামগ্রী বহন করা যাবে না। দূষণীয় ও অননুমোদিত কাগজপত্র সঙ্গে রাখা যাবে না এবং দূষণীয় বা অননুমোদিত কাগজপত্র হতে উত্তরপত্র লেখা যাবে না। পরীক্ষার প্রশ্নপত্রে উত্তর লেখা যাবে না। প্রশ্নপত্রে লেখা উত্তর হতে উত্তরপত্রে লেখা যাবে না। পরীক্ষার হলে মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার করে উত্তরপত্র লেখা যাবে না। পরীক্ষার কক্ষে নির্দিষ্ট স্থানের পরিবর্তে অবৈধভাবে অন্য স্থানে আসন গ্রহণ করা যাবে না। বেঞ্চ, ডেস্ক, কাপড়, শরীর, অঙ্গ প্রত্যঙ্গ, ব্ল্যাকবোর্ড, কক্ষের দেওয়াল বা অন্য কিছুতে লেখা বা সেখান থেকে উত্তরপত্র বা উত্তর করা যাবে না। উত্তরপত্রে অস্বাভাবিক ও আপত্তিকর কিছু লেখা, অযৌক্তিক কোনো বক্তব্য করা অথবা উত্তরপত্রের মধ্যে টাকা রাখা যাবে না। রোল নম্বর পরিবর্তন, রোল নম্বর পরস্পর রোল নম্বর বিনিময় করা, উত্তরপত্র একে অপরের সাথে পরিবর্তন করা, এসব কাজ কোনোভাবে করা যাবে না। মিথ্যা অজুহাত দেখে বিশেষ সুবিধা গ্রহণ করা যাবে না। মিথ্যা পরিচয় প্রদান করে অবৈধভাবে পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। পরীক্ষার কক্ষ হতে উত্তরপত্র বাইরে পাচার করা বা বাইরে থেকেও লেখা উত্তরপত্র সংযোজন করা যাবে না। তো আরও অনেকগুলো কারণ আছে, তোমরা অবশ্যই একটু দেখে নিবে। তোমাদেরকে আমি যে শাস্তির বিধানগুলো রয়েছে সেগুলো একটু বলে দিচ্ছি। এখানে কিছু মার্কিং আছে, তোমরা দেখতে পাচ্ছ যে সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল, সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ পরবর্তী 1 বছরের পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ পরবর্তী 2 বছর পূর্বে অংশগ্রহণ করতে পারবে না। এরপর সর্বোচ্চ হচ্ছে 4 বছর পরীক্ষা বাতিল সহ 4 বছর কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তো তোমরা পরীক্ষা হলে এ ধরনের কাজ অবশ্যই অবশ্যই করবে না, সবগুলো কাজ এড়িয়ে চলার চেষ্টা করবে। আর তোমরা অবশ্যই প্রিপারেশন নিতে থাকবে, ইনশাল্লাহ তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করবে, তাহলে আশা করা যাচ্ছে তোমরা পরীক্ষা পাশ করতে পারবে। তো এই ছিল বিশেষ নির্দেশনাবলী, তোমরা অবশ্যই অবশ্যই নির্দেশনাবলী মেনে পরীক্ষা হলে তোমাদের উত্তরপত্র লেখার চালিয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।